আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুঃখ কষ্ট সবার জীবনে থাকে, তো নো কষ্ট নো পেন। ওকে, দেখছেন বাগানটা কত সুন্দর। এই বিল্ডিং এর উপরে কাজ আমাদের, এইটা ঢুকতে হবে এখন। এই দিয়ে আমরা ঢুকলাম, একবার উপরে উঠতে হইব। দেখছেন, চিন্তা করেন, এই উপরে উঠতে হইব। তো উঠি, চল। এটা পুরো ঢুকতে হইব, উপরে উঠতে হইলে বিদেশি। এখানে মনে হয় রাইতে কেউ ঘুমায়। এখানে সিঁড়িগুলো এরকমই হয়। উপরে এসে পড়ছি। তো আজকে কোম্পানির এক কাজে আইছি, সকালবেলা আইছি, আজকে ডিউটি মিউটি করছি। আমাদের কাজ হলো এইগুলো, এই এইগুলা দেখতেছেন না, এটা হলো সব বড় বড় মেশিন, যেটা হলো রুমের ভিতরে হাওয়া যায় এইখান থেকে। এই সবগুলা মনে করেন এখানে নতুন মেশিন এটা আইছে, এটা জয়েন দিতেছে আমরা এখান দিয়া, এটা জয়েন দিমু। সামনে আরো কয়েকটা আছে যে এরকম জয়েন্ট। পরে এই হাওয়া এই দিক থেকে কুলিং হাওয়া যাইব রুমের ভিতরে, পরে ওদিকের মাধ্যমে কিছু সেটিং মেটিং আছে, ওদিক থেকে ওদিক থেকে রুমে রুমে এক রুমেতে আরেক রুমে হাওয়া যাইব। এরকম বহুত আছে। এই এক একটা বিল্ডিং এ কত কতগুলা মেশিন লাগাইছে এসি। আর আমাদের পিছে আছে, আমাদের পিছে হইলো পূজা রক হোটেল, ওই যে দূরে, যেটাকে সেভেন স্টার হোটেল বলে, ওই যে পিছে, আমার পিছে পূজা রক হোটেল। আর আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, ওই যে ওই ওই পাশের বিল্ডিং এ ওইখানে কাজ ছিল। এটা আরেকটা, এখানে ডিউটি ডিউটি করতে আইছি, একটু পর দিয়ে জামুগা, ওটা দু এক ঘন্টার পর দিয়ে কাজটা শেষ করে জামুগা। এই যে পতাকা দেখছেন, ন্যাশনাল ডে, দুবাইয়ের ন্যাশনাল ডে লাইতেছে, ন্যাশনাল ডে এর লেগে পতাকা টাঙাইছে এদিকে না, আর ওইখানে আর কতগুলো আছে, আর প্রতিটা বিল্ডিং এর ছাদে ছাদে পতাকা টাঙায় থইছে ন্যাশনাল ডে। আর কিছুদিন পর ন্যাশনাল ডে, এই কারণে প্রতিটা ছাদের সাথে পতাকা টাঙাইছে। যেমন ষোলো ডিসেম্বর আইলে আমরা পতাকা টাঙানি সেম ভাবে। ছাদটা দেন, ছাদটা কত, ছাদে কেউ উঠে না, ধরেন যারা কাজ করতে হয় তারাই উঠে, এছাড়া এত গরমের ভিতরে কেউ উঠে না উপরে।
ছাদের অবস্থা, এই এদিক থেকে রুমের ভিতরে ডাইরেক্ট আলো যায়। আর ওইটা হইলো পানির, পানির লাইন, এদিকে পাইপ টাইপ যায়। আর ইলেকট্রিকের পাইপ এদিকে আছে। ইলেকট্রিকের ইলেকট্রিকের পাইপ আপনার এই যে ইলেকট্রিকের পাইপ আছে না, একটু উপরে দিছে, জানি পানি আছে না, পানি না লাগে ইলেকট্রিক পাইপে, তাহলে উপরে উড়ে দিছে। হ্যাঁ, দুবাইয়ের পতাকা। এই পিসটা লাগাম আমরা। এটা এটা এদিক থেকে জয়েন্ট হবো, ওদিক থেকে জয়েন্টটা ওদিকে যাইবো। এটা মেশিনেতে হাওয়া যায় ডাইরেক্ট রুমে যাবো, এদিক থেকে ডাইরেক্ট রুমে যেতেছে হাওয়াটা, নিচে যাবো। আর এদিক থেকেও যাইবো, এদিক থেকে নিচে। এটা নতুন মেশিন আনছে, এটা নতুন আনছে, এটা নতুন আনছে, দুটা মেশিন নতুন আনছে। এই দুইটা লাগামো। আর টুকটাক কিছু কাজ আছে। এখন যামু আমরা, যাওয়ার সময় হয়ে গেছে গা। আর এটা দুবাই কিন্তু এই বাংলাদেশের মতোই মসজিদের শহর। হ্যাঁ, এখানে কতগুলো মসজিদ, ওইখানে একটা মসজিদ দেখা যায় গম্বুজ, ওই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো, এখানে একটা আছে আঠেরো, আঠেরো, উনিশ। দেন আমার আমার পাশে আছে বিশ তিরিশটা মসজিদ, এতগুলো মসজিদ। আরও তো মসজিদ আছে, কিন্তু এখানে মসজিদ হলো বাংলাদেশের মতো দুই তিন তলা না, এখানে দুই তলা থাকে বা তিন তলা থাকে। কিন্তু ওই যে এত সুন্দর করে করে, যে তাজমহল আছে না, তাজমহলের মতো এত সুন্দর সুন্দর মসজিদ করে। এখন এই যে এগুলা লিয়া যামুগা, এগুলা এটা লাগানো হয়নি, এটা পিস মিস্টেক আছে, পরে এসে লাগামো এইগুলা, এটা লাগামো, ওইগুলো পরে লাগামো। যতটুকু পারছে আমরা লাগাতে হয়ে গেছে, আর বাকি দিয়ে আইসা লাগামো। এখন যামুগা রুমের ভিতরে, এখন যাবো কোম্পানিতে, ওদিকে যাবো, যায়া কিছুক্ষণ ডিউটি করে আবার বাসায় যাবো।